সাধনা করছি, সাধনার ফলে আমি সব করছি। সাধনা। এটা বাঘের সঙ্গে যুদ্ধ করতে গেলে বাঘের সঙ্গে যুদ্ধ করতে গেলে বাঘও কামড় দিতে পারে, আবার বাঘও মানুষের কাছে মরে যেতে পারে। সেটা আমি গাছের সঙ্গে যুদ্ধ করছি, পায়ের সঙ্গে গাছ ভাঙ, এটাই আমার সাধনা। আমি কামাখ্যা থেকে মা কামাখ্যা দেওয়ার আশীর্বাদে এই ত্রিবেণী মেলাতে এসছি।
গুরুজি, আপনি প্রায় কত বছর ধরে এরকম সাধনা করছেন? প্রায়
আজ মোটামুটি দশ বছর হল, দশ বছর ধরে এই সাধনা করি।
কি বলবেন ভক্তদের উদ্দেশ্যে, কি বলবেন?
ভক্তরা আমাদেরকে দেখতে আসুক, নাগা বাবাদেরকে গাছের উপরে দাঁড়িয়ে আছি, ভক্তরা আলে আমাদের খুশি হবে। গাছ দেখে তো সবাই ভয় করে, বাবারা ভয়, গাছ দেখে ভয় করে না, বাবারা সাধনা করে।
এছাড়া গুরুজি দেখতে পাওয়া যাচ্ছে যে এখন কি বলবেন?
ডাক্তার তো কী করবে আমাদেরকে, আমরা ভগবান নিয়ে তুলে, ভগবান আমাদেরকে নিয়ে চলবে, এটাই আমাদের আশীর্বাদ।
গুরুজি আপনার নাম?
আমার নাম দুলাল নাথ গিরি,
আর কোন আখড়ার গুরুজি?
সোনাগ্রাম, কামাখ্যা।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।